সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা ও উপজেলা পরিষদের মতো ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তাদের পদবি নির্বাহী কর্মকর্তা করা, বেতন স্কেল ১৪তম থেকে নবম গ্রেড প্রদান ও চাকুরি রাজস্ব খাতে স্থানান্তরের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা সমিতি। বিকেলে রাজধানীর তোপখানা রোডের একটি হোটেলে সংবাদ সম্মেলনে এই দাবি জানান বৈষম্য বিরোধী দাবি বাস্তবায়ন সমন্বয় কমিটির কর্মকর্তারা। এ সময় বক্তব্য রাখেন কমিটির প্রধান সমন্বয়ক মাহবুবুল আলম মোল্লা ও সদস্য সচিব আব্দুল্লাহ আল মুমিন। তারা বলেন, মাসের পর মাস ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তারা বেতন পাচ্ছেন না।
ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তাগণের উচ্চতর গ্রেড প্রদানের প্রস্তাব স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে বারবার জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রেরণ করা হলেও তা বাস্তবায়ন করা হয়নি।
দীর্ঘদিন ধরে তারা সরকারি তহবিল দাবি করলেও কোনো সুরাহা হচ্ছে না। নেতৃবৃন্দ সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা ও উপজেলা পরিষদের মতো ইউনিয়ন পরিষদের সচিব পদের পদনাম নির্বাহী কর্মকর্তা করার দাবি জানান।
এখন আপনাদের সামনে প্রধান সমন্বয়ক জনাব মাহবুবুল আলম সম্মানজনক একটি পদবি দিবেন।
তারা সামঞ্জস্যপূর্ণ বেতন স্কেল, নবম গ্রেড প্রদানের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান। অবিলম্বে দাবি বাস্তবায়নে সরকার পদক্ষেপ না নিলে আন্দোলনে নামতে বাধ্য হবেন বলেও জানান কমিটির নেতারা।
ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তাগণের উচ্চতর গ্রেড প্রদানের প্রস্তাব স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে বারবার জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রেরণ করা হলেও তা বাস্তবায়ন করা হয়নি। অথচ স্থানীয় সরকারের অন্য একটি স্তর পৌরসভা, যার পৌর নির্বাহী কর্মকর্তাকে নবম গ্রেড প্রদান করা হয়েছে, এখানেও বৈষম্য বিরাজমান। বর্তমান পদবি এবং গ্রেড পরিবর্তন সহ সরকারি তহবিল থেকে বেতন ভাতা না পাওয়ায় আমরা চরম হতাশায় ভুগছি। তাই স্থানীয় সরকারের এই প্রতিষ্ঠানের কর্মকর্তাগণের জীবনমান উন্নয়ন সহ তাদের দাবি আদায়ের বিষয়ে পদক্ষেপ গ্রহণের জন্য আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি।
বিগত সরকার আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন আমাদেরকে সম্মানজনক একটি পদবি দিবেন। তো অত্যন্ত দুঃখের বিষয় যে ইউনিয়ন পরিষদ আইন 2024-এ আমাদেরকে সম্মানজনক পদবি তো দেয়ই নাই।